তেল মশলা ছাড়া আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি বরবটি দিয়ে। তো দেখো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। এখানে দেখো নিয়েছি শুটকি মাছ বলতে সিঁদর, আলু, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আর কাঁচা লঙ্কার পরিমাণ অনেকটাই বেশি, এটা ঝাল হবে কিন্তু তেল মশলা কিছু থাকবে না। তো দেখো বরবটিটা কেটে ধুয়ে রেখেছি। তো এখন আমি রান্নাটা শুরু করব, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো দেখো এটা ত্রিপুরার একটা ফেমাস, মানে বলতে পারো ফেমাস রান্না, এটাকে বলে গুদক। তো মানে রেসিপির নাম হলো গুদক। তো দেখো আমি তেল ছাড়া কিন্তু দিয়ে মানে বরবটিটা দিয়ে দিয়েছি। তো এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ, মানে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি লাগবে। আর দিয়ে দিলাম আলু, সব মানে সবগুলি কিন্তু আমি একসাথে দিয়ে দিচ্ছি। রসুন দিয়ে দিলাম, শীতল দিয়ে দিলাম, মানে শুটকি মাছ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম এক গ্লাস জল। তো এখন এটা ভালোভাবে একটু মানে একসাথে মিশিয়ে এখন আমি এটা ঢাকা দিয়ে রাখবো। আর এটা বেশিক্ষণ সময়ও লাগবে না, প্রায় 15 থেকে 20 মিনিট লাগে না এই রান্নাটা। আমি বেশি বলে ফেলেছি, 10-15 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যায়। তো দেখো ঢাকার পরে আমার কিন্তু সবগুলি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি কি করছি, এখন করছি দেখো একটা ডাল, মানে ডাল যেটা আমরা ঘুঁটি, এই ডাল ঘুঁটা এটা দিয়ে এখন এটা আমি ভালোভাবে মানে মিক্সড করে নিচ্ছি। একদম কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন যা আছে সব কিছু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মানে তোমরা দেখেই বুঝতে পারছো। তো দেখো এইটা ভালোভাবে আমি একদম মানে মিক্সড করে নিয়েছি। তো এই রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর খেয়ে একবার ট্রাই করবে অবশ্যই।